Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি Dristy Sultana চলে আসছি এবার নতুন একটা ভিডিও নিয়ে। আমি আজকে রান্না করব গরুর মাংস। যে এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিছি, যে এসিপিআর গরুর মাংস মশলা। এখানে পেঁয়াজ কেটে নিছি, যে আদা রসুন বাটা, গরুর মাংসটা এক মশলা মশলা দিয়ে মশলার চার ভাগের এক ভাগ এক কেজি গরুর মাংস দিয়ে মাখিয়ে রাখ রাখতে হবে পনেরো মিনিট। আমি এটা মাখিয়ে নেব মাংসে। যে মশলা দিয়ে মাংসটা মাখায় নিছি, এখন কড়াইতে তেল দিয়ে দিছি। এই যে এখন পেঁয়াজগুলা লাল লাল করে ভেজে নেব। এই যে পেঁয়াজটা নরম নরম হয়ে গেছে, এখন আমি আদা রসুন বাটা দিয়ে দেব। এই যে আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মাংসের মশলার মধ্যেই মরিচের গুঁড়া দেওয়া আছে। তারপরে আমি একটু বেশি ঝাল খাই, এই জন্য আর একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন এই মশলাটা ভালো করে কষাই নেব যতক্ষণ তেল না বেরোয় যায়। মশলা কষায় ভালো করে না কষাইলে আবার মশলার কাঁচা গন্ধ বেরোইব। একটুখানি পানি অ্যাড করে দেব। যে একটুখানি মশলা ধোয়া পানি অ্যাড করে দিলাম। পানিটা শুকাইয়ে তেল বেরোয় গেলে মশলাটা কষানো হয়ে যাবে। এই যে আমার মশলা কষানো শেষ, তেল বেরোয় গেছে, দেখতেই পাচ্ছেন। এখানে যে পেঁয়াজগুলো দানা দানা আছে, মাংস দিয়ে কষাতে কষাইতে মাংসগুলো পেঁয়াজগুলো গলে যাবে। এই যে মাংস মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম, এখন এটা দিয়ে দেব। মাংসটা ভালো করে লাড়ে সাড়ে মশলার সাথে মিশাই নেব। মিশাই নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। পানি দেওয়া লাগবে না, মাংসের যে পানি আছে, মাংস কষানোর পরে পানি বেরোয় যাবে, ওই পানিতেই সিজে যাবে। দেখতেই পাবেন আপনারা।
ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এই যে দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট মাংসটা কষিয়ে নেওয়ার পর কতটা পানি বের হয়ে গেছে। এই পানিতেই সিজে যাইব কষাইতে কষাইতে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ সেদ্ধ করে নেব। ভিডিওটা স্কিপ না করে সঙ্গেই থাকুন। ফিরে আসতেছি দশ মিনিট পর। ফিরে আসলাম দশ মিনিট পর। দেখেন মাংসটা কষাইয়ে একদম তেল বেরিয়ে গেছে। আমি অফ ক্যামেরায় দুই তিনবার লাড়ে দিছিলাম, লাড়া না দিলে আবার নিচে থেকে মশলাটা পুড়ে যায়, কড়াইতে লাগে যায়। বারবার করে নাড়িয়ে দিতে হইব। এই যে মাংসটা কষানো শেষ। এখন আমি এই পর্যায়ে এই যে আগে থেকে পরিষ্কার করা রসুন এটা দিয়ে দিলাম। রসুন দিলে মাংসের স্বাদটা অনেক বাইরে যায়, আর রসুনটা খেতে অনেক অনেক সুস্বাদু লাগে। যারা যারা খান মাংসের রসুন দিয়ে রান্না করে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজা লাগে। আমি যে মাংসটা আর একটু কষাই নেব, লাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। যে মাংসটা কষায় ভাজা ভাজা করে নিছি। এখন আমি এই পর্যায়ে পানি অ্যাড করে দেব। যে পানি, জল পানিটা দিয়ে দিলাম। মানে একটু লাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢাকিয়ে রাখবো। যা ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখার দশ মিনিট পর ফিরে আসলাম। পানিটা প্রায় শুকায় আসছে। আমি আর একটু জল শুকাবো, এই জন্য আর একটু ঢাকা দিয়ে জাল করে নেব। এই মাংসটা আমার প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে আমি এই যে গরম মশলার গুঁড়া, এলাচ, দারচিনি সব গুঁড়া করে রাখছি, জিরা গুঁড়া এগুলা দিয়ে দিলাম। এগুলা মিশিয়ে নেব। এটা একটুক্ষণ কিছুক্ষণ একটু জাল করবো, মাংসের সাথে মশলাটা মিশাই যাই যতক্ষণ লাগে। যে আমার মাংস রান্না শেষ, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়ে গেছে, সব তেল উপরে উঠে আসছে। এই রসুনটা কিন্তু খাইতে অনেক মজা লাগে, সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।